আসসালামু আলাইকুম। আজকে আবারও দুটো নতুন ড্রেস নিয়ে আসলাম আপনাদেরকে দেখাতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে প্রথমে একটা দিয়ে শুরু করলাম, আরও একটা ড্রেস আছে। তো ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই দেখাবো। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। মাশাআল্লাহ, বুকের উপর করে ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এই যে অল ওভার কিন্তু এভাবে ছিটানো আছে। আর এই যে এই দুইটা কিন্তু হাতা দেখছেন, এগুলা কিন্তু হাতা, হাতার উপর দিয়ে কিন্তু এভাবে প্যানেলটা থাকবে একবারে হাতের উপর দিয়ে। আর ব্যাক পার্টে এই যে এইভাবে ছড়ানো ছিটানো ফুল আছে, মানে সম্পূর্ণ নিচ দিয়ে একটা পাড়ের মতো করে দেওয়া আছে, আর সম্পূর্ণ বডিতে এভাবে ছিটানো ফুল আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, মাল্টি কালারের সুতা দিয়ে করা। তো এর সঙ্গে এই যে আরও একটা ড্রেস আছে, এটা লাল টুকটুকে একটা ড্রেস, তার উপরে এই যে কমলা কালারের সুতা দিয়ে, এটা কিন্তু হালকা কমলা কালারের সুতা দিয়ে করা, মানে কুসুম কালার, কুসুম কালারও না, মানে কুসুম কালারও না, আবার একটু মানে ডিপ যে তাও না, হালকা একটা কমলা কালার। মাশাআল্লাহ, এই ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে পুরো দেখেন ডলার বসানো আছে, গুজরাটি সেলাইয়ের এই ড্রেসটা অনেক সুন্দর। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। এই দেখেন, এটা কিন্তু হাতার উপরে, তো দুইটা হাতার উপরে এইভাবে ডিজাইনটা হবে। লাল টুকটুকে কালারের উপর কমলা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।